রান্নার সময় যদি এই আদা, রসুন বা পেঁয়াজ এই কাটাকুটাগুলো রেডি থাকে বা এই মশলাগুলো বাটা থাকে, তাহলে রান্না দেখা যায় খুব তাড়াতাড়ি সহজভাবে করা যায়। আর এখানে আমি কিছু পেঁয়াজ আর টমেটো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর এখানে ছিল কিছু রসুন। তো এগুলোকে আমি আজকে বাসায় ব্লেন্ড করে নিব যাতে বেশ কয়েকদিন চলতে পারি। এইগুলো আসলে বাজারেও কিনতে পাওয়া যায়। এখানে খুব সুপরিচিতভাবে ইন্ডিয়ান যে ব্র্যান্ডগুলো সেগুলো খুব প্রচলিত, যেমন শান অথবা ন্যাশনাল, যেটা পাকিস্তানি ব্র্যান্ড, শান হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ব্র্যান্ড। এদের কিছু আদা রসুন পেস্ট বা অন্যান্য পেস্ট যেগুলো আছে সেগুলো কিনতে পাওয়া যায়। আমি নিজেও সেগুলো কিনে আনি, তবে যেই দাম, এক একটা বোতলের বা প্যাকেটের দাম থাকে প্রায় $6 করে, একটু কম বেশিও হয় $4.50, $5। তো মাঝে মধ্যে সেগুলোও কিনে আনি। আবার অনেক সময় দেখা যায় হাতে সময় থাকলে বাসাতেও এভাবে ব্লেন্ড করে রাখি, এতে বেশ কিছুদিন যায়, ফ্রোজেন করে রাখি। তো রান্নার সময় জাস্ট বের করে নিলেই হয়। আবার দেখা যায় এখানে তো ফ্রোজেন সবজি কিনতেও পাওয়া যায় বা ফ্রোজেন ভেজিটেবলস আছে, কিন্তু বাঙালি যে সবজিগুলো, মানে আমাদের দেশীয় যেই শাকসবজিগুলো, সেগুলো যদি বাসায় এনে একটু রেডি করে ফ্রোজেন করে রাখি, মানে কেটে রাখি সবজি অথবা শাক যেগুলো আছে সেগুলো যদি ফ্রিজে রেখে দেই, তবে রান্নার সময় একটু কষ্টটা কম হয়। তো বিদেশে যেহেতু আমাদের কাজের সাহায্যকারী নেই, বলতে গেলে নিজেকেই সব করতে হয়, ঘরের কাজ থেকে শুরু করে বাইরের কাজ। যদি বাইরে কেউ পার্ট টাইম কাজ করে বা ফুল টাইম করে, তো তখন দেখা যায় এগুলো একটু আগে থেকে গুছিয়ে রাখলে রান্নাটা সহজ হয় আর কাজটাও একটু কম হয়। তো আজকে বাসায় বসে বসে এইগুলোই করছিলাম। প্রথমে পেঁয়াজ আর টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম, এরপরে রসুন, এর সাথে পেঁয়াজটাও একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। মানে পেঁয়াজ, শুধু আদাটা আজকে আর কি ব্লেন্ড করা হয়নি, কারণ আদাটা বাসায় ছিল না। তো ওইটাও বাসায় এনে একদিন ব্লেন্ড করে সুন্দর করে ফ্রোজেন করে রাখতে হবে। আর এটা ছিল চটপটির ডাল, একটু চটপটি রান্না করব, কিছু ফ্রোজেন করে রাখবো আর কিছু হচ্ছে গিয়ে চটপটি বানিয়ে খাবো। আর সাথে ভাতও রান্না টান্না করে রেখেছিলাম। ভাতের সাথে ছিল রুই মাছের মাথা আর রুই মাছ, আর ডিম ভাজিও ছিল। আর বাচ্চাদের জন্য করেছিলাম একটু চিকেন তান্দুরি। আর এখানে গিয়েছিলাম আমি স্যামস ক্লাবে, কিন্তু তারা ওইখানে কাজ করছিল দেখে তাদের কাছ থেকে আমি খুব বেশি কিছু বাজার করতে পারিনি, শুধু প্লেট আর বাটি কিনে এনেছিলাম। এরপরে গিয়েছিলাম ওয়ালমার্টে, ওয়ালমার্ট থেকে কিছু বাজার করে আনি, কারণ সারা সপ্তাহের শেষে দেখা যায় বাজার টাজার অনেক কিছুই শেষ হয়ে যায়। তো আমি এখানে বাজার করছিলাম আর আমার মেয়ে টায়ার্ড হয়ে গিয়েছিল। সে ওখানে যারা নেলস করতে আসে, মানে হাত পায়ের যত্ন নিতে পেডিকিউর ম্যানিকিউর করতে আসে, তাদেরকে দেখছিল আর বলছিল আমি বড় হয়ে এখানে আসব, আমি এরকম বাজার করতে আসব না। এই কথা বলে মানে ফান মজা করছিল আমার সামনে। এই যে যাকে দেখতে পাচ্ছেন ভদ্রমহিলা, উনি এখানে ওয়ালমার্টেই কাজ করে। তো ওনার সাথে আমার মেয়ে গল্প জুড়ে দিচ্ছিল যে আমি বড় হয়ে মামির মতো এরকম শপিং করতে, বাজার করতে আসবো না, গ্রোসারি, আমি এখানে ঘুরতে আসবো। তো এই যে আমার বাজার করা মোটামুটি শেষ। এখানে প্রায় $179-এর মতো বিল এসেছিল, যা যা টুকিটাকি বাজার করেছিলাম। আর এই যে ভদ্রলোক, এনাকে আর কি দেখাতে হয় রিসিপ্টটা যে আমার সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। তো উনি দেখে আমাকে বলল যে ওকে ঠিক আছে। তো বাইরে আসলাম, বৃষ্টি হচ্ছে, এখন বাসায় যেয়ে আবার এই বাজার গুছাতে হবে। তো একদিন একটু বেশি কাজ করলে সপ্তাহের অন্য দিনগুলো আবার আরাম।